পরা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কণ্ঠশিল্পী নিলয় মারা যাওয়ার দীর্ঘ অনেক দিন পর এখন আবার ময়না তদন্ত করার জন্য তার লাশ কবর থেকে উদ্ধার করা হচ্ছে। কণ্ঠশিল্পী নিলয়ের লাশ ছিল কুমিল্লাতে, সেখানে তার পরিবারের কেউই ছিল না। শুধুই ময়না তদন্ত করার জন্য তাকে কবর থেকে উঠিয়ে নেওয়া হচ্ছে। নিলয়ের পরিবারে তার মায়ের দাবি, সুষ্ঠু সুন্দর বিচার যেন পায়। কণ্ঠশিল্পী নিলয়ের মৃত্যুর এতদিন পরেও তার বউ তার কবর দেখতে একবারও যায়নি। এই বিষয়টা কণ্ঠশিল্পী নিলয়ের দর্শকদের মনে অনেক কষ্ট দিয়েছে, প্রশ্ন জাগিয়েছে যে আসলে কি তার ভিতরে রয়েছে। এতদিন পরেও তার বউ কবর দেখতে যায় নাই, এটা রহস্য কি? নিলয়ের দর্শকরা জানতে চায়।